ব্যক্তি, চেয়ারম্যান, মেম্বার সহ সমাজপতি, বিভিন্ন কমিউনিটির নেতা, তাদের সাথে আমি সাক্ষাৎ করব, তাদের কথা শুনব। তাদের কথা শুনে আমি শৃঙ্খলাজনিত যে ব্যবস্থা নেওয়া যায়, আমি সেটা নেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের উদ্দেশ্যে দ্ব্যর্থহীন কণ্ঠে আমি জানাতে চাই, এই সদরপুর উপজেলা, আমি যখন ভাঙ্গা থানার সেকেন্ড অফিসার ছিলাম 2001 সালে, তখন আমি জানতাম এই সদরপুর উপজেলা খুবই সম্প্রীতি বজায় রাখার একটা উৎকৃষ্ট উদাহরণ ছিল। কিন্তু আমি যখন অফিসার ইনচার্জ হিসেবে এখানে যোগদান করি, যোগদান করার পর আমি এসে শুনতে পেলাম যে দুষ্কৃতিকারীদের দ্বারা আমার থানা আক্রান্ত এবং বিভিন্ন অস্ত্রগুলো আমার খোয়া গেছে এবং আমার বিভিন্ন রেজিস্টার সব পুড়ে গেছে। আমি এই সব কাজের জন্য বিভিন্ন অফিস আদালতে বিভিন্নভাবে আমি যোগাযোগ করতেছি, যার কারণে আপনাদের সাথে আমার অতি সন্নিকটে যোগাযোগটা সহজ হয়ে ওঠে নাই। তাই আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যেহেতু সমাজের এলাইট পারসন, গণ্যমান্য ব্যক্তি বা জনপ্রতিনিধি, আপনাদের কাছে যাওয়া আমার সরকারের সার্ভেন্ট হিসাবে, চাকর হিসাবে আমার যাওয়া কর্তব্য আমি মনে করি। তাই আমি আপনাদের কাছে আশ্বস্ত করতে চাই, এই সদরপুর উপজেলার 9টা ইউনিয়নে 20টি পূজা মণ্ডপ। এর আগে আমি জানি না কতটি পূজা মণ্ডপ ছিল, আমার কাছে সেই তথ্য নেই। সদরপুর উপজেলার পূজা মণ্ডপ পূজা উদযাপন কমিটির যে সম্মানিত সভাপতি প্রফেসর সাহেব, তিনি আমাকে 20টা পূজা মণ্ডপের তালিকা দিয়েছেন। এই 2024 সালের এই দুর্গাপূজা উপলক্ষে 24টা মণ্ডপে দুর্গাপূজা উদযাপিত হবে। সেই উপলক্ষে আমি আমার এসপি মহোদয়, ডিআইজি মহোদয়কে অবহিত করেছি যে এই বছর 20টি পূজা এই সদরপুর উপজেলায় হতে যাচ্ছে। সেই প্রেক্ষাপটে নিরাপত্তা বজায় রাখার জন্য, নিরাপত্তা শৃঙ্খলা বজায় রাখার জন্য যে যে ফোর্স প্রয়োজন আমাকে সরবরাহ করার জন্য, আমাকে দেওয়ার জন্য আমি তাদের কাছে বিনীতভাবে আবেদন করছি।